বল হাতে দুর্দান্ত এক সময় পার করেছেন টাইগার পেসার mustafizur rahman। দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাঁহাতি এই পেসার। চলতি বিশ্বকাপে প্রথম তিন ম্যাচই দুর্দান্ত বোলিং করেছেন mustafizur rahman। আর তার এমন পারফরমেন্সের কারণে মুস্তাফিজকে প্রশংসায় ভাসিয়েছেন সাবেক ভারতীয় ক্রিকেটার পার্থিব প্যাটেল। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে 4 ওভারে মাত্র 17 রান দিয়ে 3 উইকেট শিকার করেন মুস্তাফিজ। দ্বিতীয় ম্যাচে উইকেট না পেলেও পুরো ওভার বোলিং করে মাত্র 18 রান দেন তিনি। এরপর বৃহস্পতিবার 13 জুন নেদারল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন the ফিজ। 4 ওভারে মাত্র 12 রান দিয়ে 1 উইকেট পাওয়া মুস্তাফিজ ছিলেন দুর্দান্ত। মুস্তাফিজের বোলিংয়ে উন্নতি দেখতে পেয়েছে ভারতের সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল। তার প্রশংসা করে পার্থিব বলেন, সে দারুণ বোলিং করেছে। আপনি তার বোলিংয়ের অনেক উন্নতির ছাপ দেখতে পারবেন। আমার মনে হয় সে যখন 2016-17 সালে খেলেছে তখন তার দুর্দান্ত গতির ডেলিভারিগুলো ছিল ঘন্টায় 140 থেকে 145 এবং সে যখন স্লোয়ার মারত সেগুলো 110 কিংবা 115 হতো। গতির দিক থেকে অনেক পার্থক্য ছিল। পার্থিব প্যাটেল বলেছেন, মুস্তাফিজ এখন অনেক স্মার্ট বোলার। নিউ ইয়র্কের পিচে সে যেভাবে বোলিং করছে তার জন্য মুস্তাফিজকে আলাদাভাবে প্রশংসা করেছেন প্যাটেল। সাবেক ভারতীয় এই ক্রিকেটার বলেন, পিচ বোঝার ক্ষমতা তাকে আরও স্মার্ট বোলার বানিয়েছে, যার বড় উদাহরণ নিউ ইয়র্কের পিচে তার বোলিং। হারিস, আর্শদীপ সহ অন্য অন্য বোলাররা ইয়র্কাট করতে চেষ্টা করলেও একমাত্র মুস্তাফিজই ইয়র্কাট করেনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 20তম ওভারে সে মাত্র 1 রান দিয়েছে, যার মধ্যে একটি ইয়র্কাট ছিল না। চেন্নাইয়ের খেলা এবং নিজেদের সীমাবদ্ধ বোঝা তাকে সাহায্য করেছে। সে বুঝেছে তার ফিটনেস 145 কিলোমিটারের বল করা সম্ভব নয়। এই বিষয়গুলো তাকে স্মার্ট বোলার বানিয়েছে।